এই যে আমার মাতৃভূমি, এই যে আমার দেশ, এই দেশেরই ধুলোবালি ভালো লাগে বেশ। এই দেশেতে জন্ম নিয়ে প্রাণ যে মোদের ভরা, সোনালি আসে ফল ফসলে হাসে চন্দ্র তারা। আইরে আমার ছোট্ট ছেলে, আইরে নবীন চল, স্বাধীন দেশের মাটির ওপর বুক ফুলিয়ে চল। এই যে আমার মাতৃভূমি, এই যে আমার দেশ, এই দেশেরই ধুলোবালি ভালো লাগে বেশ।
দর্শক, বালিয়াকান্দি পাইলট মডেল উচ্চ বিদ্যালয়ের ষষ্ঠ সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমরা এখন কথা বলবো যে আমাদের যে একজন শিক্ষার্থী রয়েছে অনেক প্রতিভাবান। আমাদের এখানে যতগুলো শিক্ষার্থী দেখতে পাচ্ছেন ওদের প্রত্যেকেরই এক একটা অভিজ্ঞতা, এক একজনের এক এক ধরনের মেধা রয়েছে। আজকে আমরা ক্লাসে এসেছি, অনেক সুন্দর গান করে, আমরা ওর গান শুনবো, কি দাসের কণ্ঠে গান শুনবো। তোমরা সবাই রেডি? আচ্ছা সৌমিক, শুরু করে দাও।
এই যে আমার মাতৃভূমি, এই যে আমার দেশ, এই দেশেরই ধুলোবালি ভালো লাগে বেশ।
বাহ,
এই যে আমার মাতৃভূমি, এই যে আমার দেশ, এই দেশেরই ধুলোবালি ভালো লাগে বেশ। এই দেশেতে জন্ম নিয়ে প্রাণ যে মোদের ভরা, সোনালি আসে ফল ফসলে হাসে চন্দ্র তারা। আইরে আমার ছোট্ট ছেলে, আইরে নবীন চল, স্বাধীন দেশের মাটির ওপর বুক ফুলিয়ে চল। এই যে আমার মাতৃভূমি, এই যে আমার দেশ, এই দেশেরই ধুলোবালি ভালো লাগে বেশ। স্বাধীন দেশে স্বাধীন আমরা, স্বাধীন মোদের প্রাণ, স্বাধীন হলো সোনার বাংলা, গাহে স্বাধীন গান।
এইভাবে হ্যাঁ,
শহীদের রক্তে গড়া মোদের দেশ ভাই, স্বাধীনতার যোগ্য সূত্রে গড়ে নিতে চাই। এই যে আমার মাতৃভূমি, এই যে আমার দেশ, এই দেশেরই ধুলোবালি ভালো লাগে বেশ। এই দেশেরই ধুলোবালি ভালো লাগে বেশ।
ধরো,
এই দেশেরই ধুলোবালি ভালো লাগে বেশ।
ফাইন, ভালো লেগেছে। দর্শক, এরপরে আমাদের ওদের প্রত্যেকেরই এক একটা আলাদা ধরনের প্রতিভা রয়েছে। আজকে আমরা সৌমিকেরটা শুনলাম। আমরা ক্লাসের ফাঁকে ফাঁকেই ওদের যে প্রতিভাগুলো রয়েছে সেইগুলো আমরা এই শ্রেণী কক্ষেই আমরা সেইগুলো বিকশিত করার জন্য চেষ্টা করি। সৌমিক সহ আমাদের এই ক্ষুদে শিক্ষার্থী যারা রয়েছে, আপনারা সবাই ওদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।